সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে ভয়ঙ্কর সংবাদ, সেনাবাহিনীর গোপন ভিডিও বিএনপির হাতে, বিপদের মুখে দাঁড়িয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, থাকছে বিস্তারিত। জানিয়ে দেব ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টারা আতঙ্কিত কেন, এভাবেই লুকিয়ে বিদায় নিতে চান কেন, চাঞ্চল্যকর তথ্য ফাঁস, থাকছে বিস্তারিত। জানিয়ে দেব আজ ময়মনসিংহ গফরগাঁও উপজেলা অস্ত্রসহ ছাত্র দলের আহ্বায়ক সহ তিনজন গ্রেফতার, থাকছে বিস্তারিত। এদিকে ঢাকা আট আসনে প্রশ্ন শুনেই খেপে গিয়ে সাংবাদিকদের মোবাইল কেড়ে নিলেন মির্জা আব্বাস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো চট্টগ্রাম বন্দর খুলবে আগামীকাল, বাধা দিলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি নৌ পরিবহন উপদেষ্টার। এবং সর্বশেষ জানিয়ে দেব শরীয়তপুর সেনাবাহিনীর অভিযানে আগ্নেয়াস্ত্র গুলিসহ জেলা ছাত্র দলের সাবেক নেত্রী আটক, থাকছে বিস্তারিত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত সংবাদ। তার আগে অনুরোধ থাকবে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। সেনাবাহিনী গোপন ভিডিও বিএনপির হাতে, বিপদের মুখে দাঁড়িয়ে সেনাপ্রধান। এদিকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কি চাইছে নির্বাচন হোক বাংলাদেশে। বাংলাদেশ যে নির্বাচন হচ্ছে সেটা কি ওয়াকার চাইছে নির্বাচন হোক বাংলাদেশে? দুই হাজার পঁচিশ সালে ওয়াকার বলেছিলেন যে তার বাহিনী ব্যারাকে ফিরতে চায়। ব্যারাকে ফেরার কথা কখনো মে মাসে বলেছেন, কখনো আবার নভেম্বরও বলেছেন। দুই হাজার পঁচিশ সালে একাধিকবার এরকম কথা হয়েছে। আসলে সেনাপ্রধান নিজেই চান সেনা ব্যারাকে ফেরুক, কারণ ওয়াকারুজ্জামান বোঝাতে চাইছে অন্তর্বর্তী সরকার আপনারা আইন শৃঙ্খলা রক্ষা করুক, অর্থাৎ অন্তর্বর্তী সরকারের একটি দ্বন্দ্ব দেখা গিয়েছে, সেটা কিন্তু স্পষ্ট। ওয়াকারের এই দ্বন্দ্ব কিন্তু এমনি এমনি না, তার একটা যুক্তি অবশ্যই আছে। এবার বলুন তো সেই যুক্তিটি কি? সেনাবাহিনীর বাইরে এবং ভেতরে এ ধরনের তদন্ত চলছে। সেনাবাহিনী বলছে ভোটারদের ভোট সুষ্ঠুভাবে হবে, সেনাবাহিনী বিএনপির সাপোর্ট রয়েছে। তারেক রহমানের সঙ্গে যেভাবে সেনা সদস্যরা যাচ্ছেন সেটা কি কোনো সেনা সদস্যের কাজ হতে পারে, এই প্রশ্ন উঠেছে। কিন্তু শেখ হাসিনা ওয়াকারুজ্জামানকে এমনি এমনি সেনাপ্রধান করেনি। আওয়ামী লীগের জন্য সেনাপ্রধান অতীতে অনেক কিছুই করছিল। এদিকে ইউনূসের উপদেষ্টারা আতঙ্কিত কেন, এভাবে লুকিয়ে বিদায় নিতে চান কেন? পহেলা জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত ছাত্র জনতা গণ আন্দোলনকে দমন করতে যেসব ফৌজদারি মামলা দায়ের করা হয়েছিল, এর মাধ্যমে হত্যা মামলা ছাড়া বাকি সকল মামলা প্রত্যাহার করা হয়েছে। ওইসব মামলায় গ্রেফতারকৃত সকলে মুক্তি পেয়েছে। এই কথা তদারকি সরকার প্রধান মোহাম্মদ ইউনূসের। ক্ষমতাসীন হওয়ার পর তিনি তার প্রিয় দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে এসব কথা বলেছিলেন। তিনি নিজ মুখেই স্বীকার করেছেন দায়িত্বের কথা আর একটি ন্যায়ভিত্তিক সমাজ গড়ে তোলার অঙ্গীকার। ন্যায়ভিত্তিক সমাজ বলতে কি বোঝায়? নীতি নৈতিকতাকে গুরুত্ব দিবেন, কিন্তু গত দেড় বছরে তদারকি সরকার গৃহীত প্রতিটি পদক্ষেপ কি তার তিলমাত্র লক্ষণ দেখা দিয়েছে কি? অন্তর্বর্তী সরকার যে বিদায় আসন্ন সেটা খুব স্পষ্ট হয়ে যাচ্ছে। তাই তাদের অনেকে লাল পাসপোর্ট জমা দিতে শুরু করছেন, সরকারি বাংলো ছাড়তে শুরু করেছেন। শোনা যাচ্ছে অনেক উপদেষ্টা ইতিমধ্যেই বিদেশে পাড়ি দিয়েছে। বিশে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি পর্যন্ত তারা বিশেষ পাসপোর্টের পরিবর্তে সাধারণ পাসপোর্টের জন্য আবেদন করছেন। যদিও পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানিয়েছেন, কোনো কোনো উপদেষ্টা সাধারণ পাসপোর্ট দ্রুত পেয়ে প্রয়োজনীয় ভিসা নেওয়ার জন্য কূটনৈতিক পাসপোর্ট হস্তান্তর করেছেন। তবে তিনি বা তার স্ত্রী কেউ তাদের কূটনৈতিক পাসপোর্ট জমা দেননি। এমন টান টান উত্তেজনার মধ্যে এলো এক নতুন খবর। যৌথ অভিযানে দেশীয় অস্ত্র উদ্ধার, ছাত্রদলের সাবেক আহ্বায়ক সহ গ্রেফতার তিন। ময়মনসিংহের গফরগাঁও উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোক্তার হোসেনকে গ্রেফতার করছে যৌথ বাহিনী। এদিকে আজ পাঁচটার দিকে যৌথ বাহিনীর অভিযান চালিয়ে উপজেলা হাটুরিয়া গ্রামে নিজ বাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়। তার বিরুদ্ধে এগারোটি মামলা গ্রেফতারি পরোয়ানা ছিল। অপরদিকে যৌথ বাহিনী গোপন সংবাদের ভিত্তিতে উপজেলা ধামাইল গ্রামের অপর একটি অভিযান চালিয়ে যুবদল নেতা সাব্বির ও তার ভাই মণিহারি ব্যবসায়ী কামরুলকে নিজ বাড়ি থেকে গ্রেফতার করা হয়। এ সময় তাদের কাছ থেকে আমেরিকার তৈরি একটি পিস্তল, একটি ম্যাগাজিন, এক রাউন্ড গুলি ও দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে। এদিকে গফরগাঁও থানার ওসি আসম আতিকুল ইসলাম জানান, বাংলাদেশ সেনাবাহিনী ও থানা পুলিশের যৌথ অভিযানে তিন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের কাছ থেকে পিস্তল, দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে। ওসি জানান, এ ব্যাপারে আইনানুগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। এদিকে প্রশ্ন শুনেই খেপে গিয়ে সাংবাদিকদের মোবাইল কেড়ে নিলেন মির্জা আব্বাস। প্রশ্ন করায় এক সাংবাদিকের মোবাইল কেড়ে নিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় কমিটির সদস্য ও ঢাকা আট ঢাকা আট আসনের ধানের শীষের প্রার্থী মির্জা আব্বাস। এদিকে আজ রাজধানী কাকরাইল এলাকায় গণসংযোগ নামে মির্জা আব্বাস পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। এ সময় দ্য নিউজের এক সাংবাদিক মির্জা আব্বাসের ভোটের পরিবেশ নিয়ে প্রশ্ন করেন। প্রশ্নে ওই সাংবাদিক বলেন, অনেক অভিযোগ করছে আওয়ামী লীগ স্টাইলে নির্বাচন চাচ্ছে বিএনপি, আপনি কি বলেন? প্রশ্ন শুনেই খেপে যান মির্জা আব্বাস। ওই সাংবাদিককে লক্ষ্য করে উল্টো একের পর এক বিভিন্ন প্রশ্ন করেন। স্পাই করা এখনো এসেছো কিনা এমনও প্রশ্ন করেন মির্জা আব্বাস। এক পর্যায়ে কথা শেষে ওই সাংবাদিকের মোবাইল কেড়ে নিতে দেখা যায় ঢাকা আট আসনের ধানের শীষের প্রার্থী। সম্প্রতি মির্জা আব্বাস একই ভিডিওতে ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এদিকে চট্টগ্রাম বন্দর খুলবে কাল, বাধা দিলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি নৌপরিবহন উপদেষ্টা। আগামীকাল শুক্রবার থেকে বন্দর অপারেশনের কাজ শুরু হবে। কেউ বাধা দিলে তার বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে সাফ জানিয়ে দিয়েছেন নৌপরিবহন উপদেষ্টা এস এম সাখাওয়াত হোসেন। এদিকে আজ বৃহস্পতিবার থেকে বন্দর ভবনে দফায় দফায় বৈঠক শেষে এই মন্তব্য করেন তিনি। এদিকে আগামী শুক্র ও শনিবার দুই দিনের জন্য আন্দোলন কর্মসূচি স্থগিত করেছে বন্দর রক্ষা সংগ্রাম পরিষদের নেতারা। দুই দিনের মধ্যে সরকারের কাছ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত না পেলে ফের আন্দোলনের হুঁশিয়ারি জানিয়েছেন তারা।
চট্টগ্রাম বন্দরের সবচেয়ে আধুনিক টার্মিনাল এনসিটিতে বিদেশি অপারেটর নিয়োগের সরকারি সিদ্ধান্তের বিরুদ্ধে গত ছয় দিন ধরে বন্দরের সব ধরনের অপারেশন বন্ধ রেখে আন্দোলন নেমেছে শ্রমিক কর্মচারীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে সকালে চট্টগ্রাম নৌ পরিবহনে আসেন উপদেষ্টা, কিন্তু বন্দর ভবনে প্রবেশের আগে আন্দোলনরত শ্রমিক কর্মচারীদের তোপের মুখে পড়েন তিনি। সংকট সমাধানের আশ্বাস দিয়ে বন্দর ভবনে প্রবেশ করেন উপদেষ্টা এস এম সাখাওয়াত হোসেন। এদিকে আগ্নেয়াস্ত্র গুলিসহ শরীয়তপুর জেলা ছাত্রদলের সাবেক নেত্রী আটক। শরীয়তপুরে সেনাবাহিনী বিশেষ অভিযানে তিনটি আধুনিক আগ্নেয়াস্ত্র, একশো চল্লিশ রাউন্ড গুলি, ম্যাগাজিন, মাদক ও বিভিন্ন সরঞ্জাম সহ জেলা ছাত্রদলের সাবেক নেত্রী ইসমত জাহান ওরফে ইলোরা হাওলাদারকে আটক করা হয়েছে। এদিকে আজ এক সংবাদ সম্মেলনে এসব তথ্য নিশ্চিত করেন পাঁচ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের অধিনায়ক ব্রিগেডিয়ার সাত হাজার নয়শো সাতাশি লেফটেন্যান্ট কর্নেল মিয়া মোহাম্মদ মেহেদী হাসান পিএসসি। গ্রেপ্তার ইসমত জাহান ওরফে ইলোরা হাওলাদার জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক এবং শরীয়তপুর পৌরসভায় স্বর্ণঘোষ এলাকায় মন্টু তালুকদারের স্ত্রী। ইস্ট বেঙ্গল রেজিমেন্টের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মিয়া মোহাম্মদ মেহেদী হাসান পিএসসি জানান, রাতে গোপন সংবাদের ভিত্তিতে শরীয়তপুর ক্যাম্পে কমান্ডার মেজর সাজিদুর রহমানের নেতৃত্বে পৌরসভার আঙ্গারিয়া বাজার এলাকা ইলোরা হাওলাদারের পিতা মৃত ইয়াকুবা হাওলাদারের বাড়িতে অভিযান চালানো হয়। অভিযানে ওই বাড়ি থেকে একটি শটগান, একাত্তর রাউন্ড শটগানের কার্তুজ, দুটি একে বাইশ বোর রাইফেল ও সাতান্ন রাউন্ড গুলি, তিনটি ম্যাগাজিন, একটি নয় এম এম পিস্তল, বারো রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে। এছাড়াও দুটি আইফোন সহ মোট ছয়টি মোবাইল ফোন, তিনটি রাউটার, একটি ল্যাপটপ, একটি ট্যাব, বিভিন্ন কম্পিউটার অ্যাক্সেসরিজ, একটি মোটরসাইকেল, একটি ডেগার, বিদেশি মদের বোতল, পাসপোর্ট, চেকবই, ভিসা কার্ড, বিদেশি মুদ্রা, একাধিক সিম ও মেমোরি কার্ড সহ অন্যান্য সামগ্রী জব্দ করা হয়। অভিযানের সময় বাড়ি থেকেই ইসমত জাহান ওরফে ইলোরা হাওলাদারকে আটক করা হয়েছে।